আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত দর্শকবৃন্দ, কোরআন ও হাদিসের শিক্ষা গ্রহণ করা আমাদের প্রত্যেকের জন্য ফরজ এবং মানাও ফরজ। আসুন আমরা কোরআন ও হাদিস সম্পর্কে শিক্ষা গ্রহণ করি এবং সে অনুযায়ী আমল করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। আজকের বিষয় হলো কিয়ামত কি অবস্থা হবে, কিয়ামত সম্পর্কে মহান রব্বুল আলামিন সূরাতুল কারিয়া আমাদেরকে তার কিয়ামতের দিবসের কথা শুনিয়েছেন। ইনশাআল্লাহ আমরা সে সম্পর্কে জানব। বিসমিল্লাহির রহমানির রহিম। আল কারিয়া, মহাপলায়ন। আল্লাহ তাআলা বলতেছেন আল কারিয়া অর্থাৎ মহাপলায়ন। মাল কারিয়া, সেই মহাপলায়ন কি? অর্থাৎ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছেন আল্লাহ তাআলা যে সেই মহাপলায়ন কি? মহাপলায়ন হলো ওয়ামা আদরাকা মাল কারিয়া, আপনি কি জানেন সেই মহাপলায়ন সম্পর্কে? আবার বলতেছেন যে আপনি কি জানেন সেই মহাপলায়ন সম্পর্কে, সেটা কেমন, কি অবস্থা? ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস, সেদিন লোকেরা সব বিক্ষিপ্ত পঙ্গপালের ন্যায় হয়ে যাবে। অর্থাৎ সেই মহাপলায়ন হলো মানুষগুলো জমিন থেকে বের হয়ে পঙ্গপালের ন্যায় এক ঝাঁকের মতো ছোটাছুটি করতে থাকবে। ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ, আর পাহাড়সমূহ ধ্বনিত বগ্নির পশমের ন্যায় হয়ে যাবে। অর্থাৎ কোনো কোনো আয়াতে বলা আছে যে তুলার মতো পাহাড়গুলো, আমরা যে বড় উঁচু উঁচু পাহাড় দেখতে পাই, সব পাহাড়গুলো তুলার মতো উঠতে থাকবে।
ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু। আল্লাহ তাআলা বলেন, অতঃপর যাদের ঈমানের পাল্লা ভারী হবে, যখন আমাদের নেকি দাড়ি মাপা পাল্লার মতো আল্লাহ তাআলা আমাদের নেকিও পাল্লা দিয়ে মাপবেন, সেই নেকির পাল্লা যখন ভারী হবে, ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, অতঃপর সে তো সন্তোষজনক জীবন লাভ করবে। আল্লাহ তাআলা বলেন, যার নেকির পাল্লা ভারী হবে সে সন্তোষজনক জীবন লাভ করবে, তার সে জান্নাতে যাবে। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনু, আর যার ইমানের পাল্লা হালকা হবে, ফাউম্মুহু হাওয়িয়া, অনন্তর তার বাসস্থান হবে হাবিয়ায়। ওয়া মা আদরাকা মা হিয়া, আপনি কি জানেন হাবিয়া সম্পর্কে? হাবিয়া কি? নারুন হামিয়া, তা হলো এক উত্তপ্ত অগ্নি। অর্থাৎ যেই ব্যক্তি জাহান্নামী হবে সে হাবিয়া নামক জাহান্নামে যাবে এবং সেই হাবিয়া নামক জাহান্নাম হলো এক উত্তপ্ত অগ্নি, যে অগ্নির ভিতরে আল্লাহ তাআলা পাথর দিয়ে আগুন জ্বালিয়ে কালো করে রেখেছেন এবং সেই আগুনের ভিতরে মানুষদেরকে ফালানো হবে এবং পোড়ানো হবে। অতএব আমরা সকলে সেই মহান রব্বুল আলামিনের বিধান মতো চলব। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন।